আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমেই সকাল দিয়ে ভিডিওটা শুরু করলাম। সকালে প্রথমেই নাস্তা বানানোর জন্য রুটি কয়েকটা সেঁকে নিল। আর এদিকে আমি ওই আটাগুলো পড়েছিল সেগুলো আবার একটু ঝাড়ু দিয়ে দিলাম। আমার আপু রুটি সেঁকছে, আর আমার বাচ্চা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো পড়তে বসছে ফোন নিয়ে, মানে এটা হচ্ছে পড়া। তো এইভাবে প্রতিদিন কাটায়, আর যেখানেই যায় মনে ফোন। তো নাস্তার মধ্যে ওদেরকে ডিম পরোটা দিলাম, কেউ ডিম পোস্ট, কেউ আবার মাংসের ঝোল, এই তো সব কিছু দিয়ে আর কি নাস্তা করলাম। তো দুপুরের জন্য ভাবছি যে কি করব। তো কচু শাক রান্না করেছিল আগের দিন, বাকি কচুটা বেঁচে ছিল, সেটা দিয়ে ভর্তা করে ফেললো। তো ব্লেন্ডার এত শব্দ, সেটা তার আপনাদের উঠায় না। এই যে কচুগুলা দেখেন আগে সিদ্ধ করে নিচ্ছে। তো কচুর ভর্তাটা এত অসাধারণ হয়েছে, কচুটা দেখায় ভর্তা করার পরে দেখলেই মনে হবে যে এখনই খেয়ে ফেলি, খুবই সুন্দর লাগছে। এটার মধ্যে আর কি সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে একসাথে মিক্স করলাম। এটা হচ্ছে কচু শাকটা আর মুরগির মাংস ছিল। তো ভর্তা আর কি পরে নিছি, সে কারণে ভর্তাটা দেখাই নাই। ভর্তাটা এত টেস্ট হয়েছে, মানে ভর্তা দিয়ে যদি খাওয়া শুরু করে দেই তাহলে আর ওগুলা নিতে পারবো না, সে কারণে আগে মুরগির মাংসটা দেখালাম। তো এখানে আবার একটা লোক প্রতিদিন দুধ দিতে আসে, তো উনি যে দুধটা দিয়ে যায় এত ঘন, মানে খুব ভালো। তো এই কারণে আরও অনেক লোক আসে, তো ওনার কাছ থেকে একটু দুধ রাখে। তো দুপুর হলো, খাওয়া দাওয়া শেষ করলো, আবার তারা আবার ফোন নিয়ে বসে গেছে।
সন্ধ্যার নাস্তা চাপটি আর চা।
মানে খাওয়ার পরে, খাওয়ার আগে সব সময় ফোন। আবার সন্ধ্যার সময় কি নাস্তা করতে, নাস্তার মধ্যে নিয়ে নিল চাউলের গুঁড়া দিয়ে চাপটি করবে। এটা আবার আমার খুব পছন্দ, কিন্তু আমার বাচ্চাদের এসব একদম পছন্দ না, তো তারা খায় নাই, তারা চা বিস্কুট খেয়েছে।
আর তোর
তো এদিকে কোনো কারণে হঠাৎ করে আমার আপুদের একটু ঢাকায় যাওয়ার দরকার হলো, তো তারা আবার ঢাকায় যাবে দেখে আমার দুই ছেলের খুব মন খারাপ, কারণ মেজো সেজো থাকলে তারা একটু দুষ্টামি করতে পারত।
দৌড় দিবা না, দৌড় দিবা না।
তো আগায়া দিতে গেছে, তো তাদের আবার বায়না, তাদের আইসক্রিম কিনে দিতে হবে, বিস্কিট কিনে দিতে হবে।
সুন্দর করে আইসক্রিম খাচ্ছে।
তো দিয়ে আসার সময় সব কিছুই আমার আপু ওরা কিনে দিয়ে গেল।
মাশাআল্লাহ, এটা তোমার ফ্রেন্ড।
টাটা, আল্লাহ হাফেজ।
পরে এটা তারা আমাদের বাসার সামনে একটা গাছ আছে, সেখানে বসে বসে গাছতলার নিচে বসে বসে সুন্দর করে আইসক্রিম খেয়ে তারপর ভিতরে ঢুকলো। তো আবার এখানে ওর একটা ফ্রেন্ড আছে, তো ওকে খবর দিল যে আমার ফ্রেন্ডকে নিয়ে আসো। তো পাশের বাড়ির আঙ্কেল ওই বাবুটাকে নিয়ে আসছে, তো ছেলে খুব খুশি। তো এই পর্যন্তই, আজকে আর কি দেখাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।